Hello guys, welcome to my channel Diyasmemories. তো দিয়াজ মেমোরিজে জানাই তোমাদের অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর জানোই তো এখন খুব গরম পড়েছে, বেশি হয়ে গেছে শোনা, তো গরমে একটুখানি মানে কষ্ট হচ্ছে, আর এমনি ঠিক আছে। তো দেখো না, প্রবাল সোনাকে ম্যাম পড়িয়ে চলে গেছে সকালবেলা সাড়ে আটটা থেকে সাড়ে নটা অবধি। আর এখন হ্যাঁ হ্যাঁ একটুখানি ঠিক আছে। আর এখন প্রবাল সোনাকে আমি ব্রেকফাস্ট করে রেখেছিলাম, ওর জন্য ডালিয়ার খিচুড়ি, তো ওইটাই ওখান ওকে খাইয়ে দেবো। তো মাছকে একটু খাবার দিয়ে নিক তারপরে।
তুমি ভিডিওটা আবার শুরু করবে।
হুম, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
শক্ত হয়ে গেছে।
তো আমি ডালিয়াটা বানিয়ে আমি খাচ্ছিলাম, আর দুষ্টুর জন্য রেখে দিয়েছিলাম, দুষ্টু এখন খাবে। তাই তো তোমার জন্য একটা চামচ এনে দাও।
এখন আমি মাঠটা দিয়ে না,
নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও তো।
শক্ত হয়ে গেছে।
অনেকক্ষণ আমি বানিয়েছি, সেই ম্যাম আসার সময় সাড়ে আটটার সময় বানিয়েছি, আর এখন সাড়ে নটা বাজে, এক ঘন্টা হয়ে গেছে বানানো হয়ে গেছে, তখনই ঠিক ম্যাম এসছে, আর খাওয়াতে পারলাম না। যাই হোক এখন খেয়ে নিই।
আমার ম্যাম সাড়ে আটটার সময় আসলো, আর সাড়ে আটটার সময় মা বানায় ফেললো।
খেয়ে নিয়ে বলতে হয়, খেয়ে নিয়ে না বললে বুঝতে পারে না। ধরো আমার একটুখানি আছে, আমি খেয়ে নিই। তো চলো আমরা খেতে থাকি, তারপরে আবার তোমার সঙ্গে কথা বলছি। দেখো বন্ধুরা, আমার প্রবাল সোনাকে খাওয়ানো হয়ে গেছে সাড়ে নটা দিয়ে, এখন মানে সাড়ে দশটা বেজে গেছে খাওয়াতে খাওয়াতে। এখন হলো ওনার খাওয়া, আর এখন আমি যাব হলো কিচেনে সোজা রান্না করতে। তো চলো রান্না করতে করতে তোমাদের সঙ্গে কথা বলছি। তো সয়াবিন রান্না করার জন্য দেখো এই যে আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট বানিয়ে নিয়েছি, আর এখানে দেখো আলু ভাজা হচ্ছে। তো আজকে বেশি কিছু রান্না করবো না, আলু ভাজা করেছি আর সয়াবিনটা করব। প্রচণ্ড গরম পড়ছে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো এখন সকাল সাড়ে দশটার সময় যদি এত গরম, তো দুপুর তো এখনও বাকি। তো সয়াবিনটা রান্না করে নিই, তারপর সয়াবিনও ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে আমার। আর এখানে দেখো এই যে মশলাও আমার কষানো হয়ে গেছে। এখন এগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে জল দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে আলু সয়াবিন দিয়ে। এখন আমি দেখো গরম জল দিয়ে দেবো এর ভিতরে। গরম জলটা দিয়ে দিলাম।
এবার আমি ঢেকে দেবো এটা, আঁচ কমিয়ে কিছুক্ষণ হবে, তারপরে আমার তরকারি হয়ে যাবে। তো এই ফাঁকে কিছু বাসন আছে, আমি বাসনগুলো ধুয়ে নেব, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। দেখো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এই দেখো এরকম হয়েছে, ভাত তরকারি সব হয়ে গেছে। আর এখন আমি আর একবার একটু স্নান করে নেবো, কারণ কি ভিজে গেছি পুরোটা, তো একটু জল ঢেলে নেবো গায়ে। তো তারপরে তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়া করবো। চলো এখন দেড়টা বেজে গেছে, তোমাদের দাদাভাইও ডিউটি থেকে চলে এসেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। এই যে ভাত, সয়াবিন, আলু ভাজাটা নিয়ে আসো। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? চলো আসো দুষ্টু, আসো
এই যে আমি বলে বললাম আমার নিজের জায়গায়। আই
আসো, খাবার আলু ভাজা দিয়ে খাবে একটু? দেখো এই যে আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই যে এই মশা দেখো এখনও মানে দুটো বাজতে যাচ্ছে, এখনও ওই যে ওনার এখনও খাওয়া কমপ্লিট হয়নি। আর এইদিকে দেখো আজকে আমরা খাচ্ছি হলো এই যে ছাঁচ বানিয়েছে তোমাদের দাদা ভাই, এই দেখো ছাঁচ, আর এই যে আম কেটে রেখেছি, খাবো।
বাবা কাপড় দাও।
ছাঁচটা কিন্তু খুব দারুণ হয়েছে। আমরা খেয়ে দিয়ে ঘুমাতে চলে যাচ্ছি। তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই, একটু শোবো, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে এখন আমরা ঘুম থেকে উঠে গেছি। আর দেখো তোমাদের দাদা ভাই একটা বেলফুল গাছ এনেছিল আমাদের জন্য। এই দেখো শুকিয়ে গেছে এখন বেলফুলটা, দেখতে পাচ্ছ? এই যে ছোট ছোট বেলফুল হয়ে গেছে। এই যে এখন এটাকে এই যে টবটাতে লাগিয়ে দিল, আর এখন এটাতে জল দিয়ে দেবো। শুকিয়ে পড়ে গেছে, গন্ধ নেই। কি সুন্দর লাগে না বেলফুল? বেলফুলটা আমার খুব ভালো লাগে। তো গাছে জল দিয়ে দিক। আর ওদিকে দুষ্টু সোনা উঠে, ওকে তো খেলতে পাঠাচ্ছি না, শরীরটা ভালো না, ও টিভি দেখছে। তারপরে টিভি দেখ টিভি দেখুক, তারপরে দুধ খাইয়ে তারপরে পড়তে বসবে। তো দেখো বন্ধুরা, এই যে দুষ্টু সোনাকে এতক্ষণ পড়ালাম, দুষ্টু সোনার এখন পড়া হয়ে গেছে।
আমি অনেকক্ষণ পড়েছি বুঝলা, স্যালুট।
হ্যাঁ ও ও অনেকক্ষণ পড়েছে। আর এখন বাজে প্রায় নটা সাড়ে নটা। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর তোমাদের দাদাভাই গেছে নাইট ডিউটি, তো ওর জন্য খাবার প্যাক করে দিয়েছি, ও ওখানে নিয়ে গেছে। আর এখানে আমি আর দুষ্টু সোনা খেয়ে নেবো, তাই তো?
তারপরে আমরা সিধা বিছানায় যাব।
আমরা তারপরে ঘুমিয়ে পড়বো।
এটা কি করলো না?
তো দেখো এখন আমরা এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে এখন যেহেতু তোমাদের দাদাভাই নেই, আমরা তাড়াতাড়ি শুয়ে পড়বো।
হুম, সময় আমার বাবা হলো সকালে আসবে,
হুম,
আর আমার ম্যাম সাড়ে আটটার সময় আসবে।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? তো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা ভিডিওটা দেখেছো, তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও।
কালকেও আমরা একটা ভিডিও বানাবো।
তো আমার ছেলের তো খুবই ভালো লাগে ভিডিও বানাতে, সো সেই জন্যই আমি ভিডিও বানাই। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আমাদের খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হবে কালকে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে। Tata, bye bye.